এই ভালো করে খেলতে
সো গাইস, আমি খেলবো না।
ও খেলবে না তাহলে আমি একটা
সো গাইস, এটা ঢাকা রমনা পার্ক। এখানে আমরা আর কি আজকে মার্কেট বন্ধ, এই জন্য আর কি আমরা খেলা করতে আইছি। সো ইনি হলো আমাদের কোম্পানির যে ওইটা হলো আমার ছোট ভাই, আর কালো শার্ট গায়ে এটা হলো মামাতো ভাই, আর গেঞ্জি গায়ে উনি হলো আমার মামা, আর এই যে গেঞ্জি হাতে ফেলে ইনি হলো আমার ভাই। ইনি হলো আমাদের কোম্পানির আর কি পোলা, মানে কোম্পানির মালিক যে তার পোলা আর কি। তো আমরা এখানে আজকে ছুটির দিন, এই জন্য খেলা করতে আসি ব্যাডমিন্টন। আর এটা হলো রমনা পার্ক। তো এখানে আমরা প্রায় প্রায় আসি, মানে প্রতি শুক্রবার আর কি আমরা ঘুরতে আসি এসব জায়গায়। তো এই ঢাকার আশেপাশে যারা আসো তাহলে আমাকে ভিডিওতে কমেন্ট করো, আমি তো এটা হলো এখানে নতুন কাজ করতেছে। এখানে অনেক মানুষ, এখানে 11টা বাজে, তো সবাই এখন চলে গেছে। এখানে অনেক মানুষ থাকে। তো এখন 11টা বেজে গেছে, এজন্য পার্কটা ফাঁকা ফাঁকা লাগতেছে। সকালের দিকে অনেক মানুষ ব্যায়াম করতে আসে।